হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো দুদিন আগে একটু ঘুরতে বেরিয়েছিলাম। আসলে ঘুরতে আমার খুবই ভালো লাগে, কিন্তু আমার একটু সমস্যা আছে। আমি রাস্তায় বেরোলেই আমার মাথা যন্ত্রণা হয়, একটুখানি মাইগ্রেনের প্রবলেম হয় আমার। তাও যখন দরকার হয় তখন তো একটু বেরোতেই হয়, তাই না? তো আজকে হাঁটতে হাঁটতে তোমাদের সাথে ছোট্ট একটি আমার জীবনের গল্পই বলো, একটুখানি শেয়ার করব। তো বন্ধুরা, কয়েক বছর আগে ছুটি, হাজব্যান্ডের একটা ছুটি কাটাতে একটা ছোট্ট গ্রামে গিয়েছিলাম। গ্রামে একটি ছোট্ট পাহাড়ি গ্রাম, সেটা সেটা ছিল পাহাড়ি গ্রাম। সেখানে পৌঁছানোর পর চারপাশের শান্ত পরিবেশ আর সবুজে মোড়া পাহাড়ের দৃশ্য দেখে আমি মুগ্ধ হয়ে যাই। গ্রামের পথে হাঁটতে হাঁটতে স্থানীয় মানুষদের সাথে কথা বলি। তাদের সরল জীবনযাত্রা এবং আন্তরিকতা আমাকে ছুঁয়ে যায়। তো তোমরা কিন্তু ভোর বোর হবে না কিন্তু আমার কথা শুনে। হাঁটছি আর একটু ভিডিও করছি আশেপাশের সবুজ দৃশ্য দেখে। যেহেতু এখন সবার হাতে একটা মোবাইল থাকে, তো সবাই একটু বেরুলে একটু ভিডিও করবে সবাই। আসলে আমাদের মতো সবাই না, যাদের ইচ্ছা হয় তারাই আসলে করে। যাই হোক, একদিন গ্রামের এক বাড়িতে গিয়ে দেখি তারা পুরনো দিনের এক ঐতিহ্যবাহী লোকগান গাইছে। তো বন্ধুরা, হাঁটতে হাঁটতে একটা পুকুরের ধারে চলে আসলাম। দেখলাম দুটো বাচ্চা স্নান করছে, সাঁতার কাটছে। দেখে ভীষণ আনন্দ লাগছে। আমারও ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমরা এইভাবেই সাঁতার কাটতাম, মানে পুকুর ঘাট থেকে সাঁতার কাটতে কাটতে ওপারে চলে যেতাম, ঠিক ওদের মতোই। তো ওদেরকে বললাম একটু সাঁতার কাটতে দেখি, তো আমাদের দেখানোর জন্য সাঁতার কাটছে ওরা। যাই হোক, তাদের সেই কি বলছিলাম, লোকগান গাইছিল। তাদের সেই সুর আর গানের ছন্দ মনকে এক অন্যরকম শান্তিতে ভরিয়ে দেয়। সন্ধ্যায় যখন সূর্য পাহাড়ের ওপাশে ডুবে ডুবছিল, তখন আমরা সবাই মিলে গ্রামের বয়ে যাওয়া ছোট্ট ঝর্ণার ধারে বসেছিলাম। ঠান্ডা বাতাসে ঝর্ণার মৃদু আওয়াজে আর তারা ভরা আকাশের নিচে এক অসাধারণ অভিজ্ঞতা হয়েছিল, যা আজও আমার মন মনে গেঁথে আছে।
তো যাই হোক, তোমরা নিশ্চয়ই বোর হচ্ছ আমার কথাগুলো শুনে, কি শুধু ভিডিও বানাচ্ছি, হাঁটছি আর কথা বলছি, তাই তো। তো তোমাদের কাছে একটুখানি শেয়ার করলাম এই যা। তো যাই হোক, আমি বলি বেঁচে থাকুক গ্রামের মানুষের কোলে, তাদের কয়েক মুঠো সেই অনুভূতি, বেঁচে থাকুক অমর হয়ে। তো বন্ধুরা ঠিক আছে, আজ আর বকবক করবো না, ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে। সবাই পুজো ভালো মতো কাটিও, পুজোর মার্কেটিং করো, ওকে।